এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন জেলাতে জেলার আন্ডারে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী শুরু হয়েছে জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক। এবার এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা করা হচ্ছে ফেস অথেন্টিকেশনের মধ্য দিয়ে এবং এই লিঙ্কটা অবশ্যই বাধ্যতামূলক সবাইকে করতেই হবে, তাহলে অবশ্যই জব কার্ডটা ঠিক থাকবে। যদি লিঙ্কটা না করানো হয় এখানে কিন্তু অবশ্যই জব কার্ডটা বন্ধও হতে পারে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো যারা হয়তো বাড়ির বাইরে কাজ করছে, মানে কাজের সূত্রে বাইরে গেছে কাজ করতে, তাদের কি হবে, তারা কিভাবে এই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা করবে এবং তাদের নামটা মানে জব কার্ডের লিস্টে আছে কিনা তবেই তারা তো লিঙ্কটা করবে। জব কার্ড লিস্টে আছে কিনা আগে তারা কীভাবে অনলাইনে চেক করবে, যদি তাদের নামটা থেকে থাকে তারা বাইরে থেকে কিভাবে এই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা করবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানবো। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নিন। তো সবার প্রথমেই আপনাদের বলে দিচ্ছি কিভাবে জব কার্ডের তালিকায় আপনার নামটা আছে কিনা, মানে পরিবারের সঙ্গে আপনার নামটা আছে কিনা ওইটা কীভাবে চেক করবেন। তো চেক করার জন্য সবার প্রথম জব কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি এই পেজে আসবেন। এই পেজে আসার পর নিচের দিকে আসার পর এখানে ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করতে হবে। ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে সমস্ত ডিস্ট্রিক্ট কিংবা সমস্ত জেলার নামগুলো এইভাবে শো করবে। নিচের দিকে আসতে হবে, আপনি যে জেলার অধিবাসী কিংবা আপনি যে জেলার অন্তর্গত ওই জেলার উপরে ক্লিক করতে হবে। জেলার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই জেলার আন্ডারে সমস্ত ব্লক অফিসের নামগুলো এখানে বাম দিকে ওপেন হবে এইভাবে। এবার আপনার যে ব্লকটা রয়েছে ওই ব্লকের উপরে আপনি ক্লিক করবেন। ব্লকের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই ব্লকের আন্ডারে আবার সমস্ত গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে বাম দিকে শো করবে। এবার আপনার যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে ওই গ্রাম পঞ্চায়েত অফিসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের রিপোর্টটা শো করবে। এর মধ্যে সবার প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আর ওয়ান রয়েছে জব কার্ড অথবা রেজিস্ট্রেশন। এখানে তিন নম্বর যে অপশান রয়েছে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এই অপশানে প্রত্যেকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে যতগুলো জব কার্ড অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে সমস্ত জব কার্ডের লিস্টটা এখানে ওপেন হবে কিংবা খুলে যাবে, যেখান থেকে অবশ্যই আপনি খুব সহজেই চেক করতে পারেন সার্চ করে আপনার নামটা আছে কিনা। তো এখানে কিন্তু অবশ্যই আপনি সার্চ করবেন আপনার ফ্যামিলি যে হেড রয়েছে তার নাম দিয়ে সার্চ করবেন, মানে আপনার হয়তো পরিবারে একটা জব কার্ড রয়েছে এবং জব কার্ডটা আপনার বাবার নামে, তাহলে বাবার নাম দিয়ে সার্চ করবেন। সার্চ করার জন্য ডান দিকে থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে এবং এখানে নিচে আসার পর এখানে ফাইন্ড ইন পেজ এখানে ক্লিক করতে হবে। আর যারা কম্পিউটার থেকে দেখছে তারা কিন্তু কন্ট্রোল প্লাস এফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এই ফাইন্ড ইন পেজটা বেরিয়ে আসবে, এখানে কিন্তু নামটা দিয়ে সার্চ করতে পারে। তো এখানে কিন্তু অবশ্যই নামটা যা রয়েছে মানে হেড অফ ফ্যামিলি যা রয়েছে তার কিন্তু নামটা এখানে সার্চ করবে এইভাবে, তার নামটা থেকে থাকলে কিন্তু অবশ্যই অনলাইনে এইভাবে বেরিয়ে আসবে। তো এখানে কিন্তু অনলাইনে নামটা বেরোনোর পর বাম দিকে যে জব কার্ডের নাম্বারটা শো করছে, ওই জব কার্ডের নাম্বার উপরে ক্লিক করতে হবে। জব কার্ডের নাম্বার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী এখানে কিন্তু জব কার্ডের ইনফরমেশনগুলো বেরিয়ে আসবে, যার মধ্যে এখানে নিচে নেম অফ অ্যাপ্লিক্যান্টের জায়গায় সমস্ত এখানে কিন্তু নামগুলো দেওয়া থাকবে। মানে এই জব কার্ডটায় কতজনের নাম রয়েছে, কতজনের নামটা অ্যাড করা রয়েছে, এখানে যতজনের নাম রয়েছে ততজনকে অবশ্যই এখানে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিংবা আধার ই কেওয়াইসি করতে হবে। আশা করি বুঝতে পারলাম। এবার হয়তো এখানে দুজনের নাম রয়েছে, এবার দুজনের মধ্যে একজন বাড়িতে রয়েছে আর একজন হয়তো কর্মসূত্রে বাইরে গেছেন কাজ করতে, তাহলে তাদের লিঙ্কটা কীভাবে হবে? দেখুন, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে এই যে জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, এটা কিন্তু অনলাইনে কোনোভাবেই সম্ভব নয়। তার জন্য এই অনলাইনে কিন্তু লিঙ্কটা করা যাবে না। আপনাকে অবশ্যই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আধার কার্ডের সঙ্গে জব কার্ডের লিঙ্কটা করাতে হবে। ওখানে আধার কার্ড লাগবে, জব কার্ড লাগবে। তার জন্য যে সমস্ত ব্যক্তিরা বাড়ির বাইরে রয়েছে কাজের সূত্রে, তারা কিন্তু অবশ্যই এখানে লিঙ্কটা করাতে পারবে না কোনোভাবেই। তার জন্য কিন্তু বাড়ি এসেই কিন্তু তাদের লিঙ্কটা করতে হবে। তো পদ্ধতি কী রয়েছে? পদ্ধতি একটাই রয়েছে, এখন লিঙ্ক না করালেও হবে। তারা কিন্তু অবশ্যই তাদের এলাকার যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার রয়েছে তাদের কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারে, কি করলে হবে কি না করলে হবে অবশ্যই যোগাযোগ করতে পারে। এবং তাছাড়া দ্বিতীয় রাস্তা রয়েছে, অবশ্যই বাড়ি আসার পর এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে তাদের জব কার্ডটা নিয়ে যাবে, আধার কার্ড নিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে বলবে যে আমি বাড়ির বাইরে ছিলাম, তার জন্য লিঙ্কটা করা হয়নি, এখন কিন্তু আমি লিঙ্কটা করতে চাই। এইভাবে কিন্তু করলেই হবে, কোনো কিন্তু সমস্যা হবে না যে এখানে দেরি হচ্ছে বলে এখানে লিঙ্কটা কেটে দেওয়া হবে, এরকম কিন্তু কোনো রকম ব্যাপার নেই। পরবর্তীতে এখানে কিন্তু অবশ্যই যে ব্যক্তি বাড়ির বাইরে রয়েছে সে বাইরে থেকে বাড়িতে আসার পর সে কিন্তু অবশ্যই জব কার্ড আধার কার্ড নিয়ে গিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে ওখানে কিন্তু আধার লিঙ্কটা করাতে পারে কিংবা আধার ইকেওয়াইসি করাতে পারে। এইটাই কিন্তু রাস্তা, এখানে কিন্তু আর কোন রকম রাস্তা নেই, কারণ অনলাইনে কিন্তু এখানে কোনোভাবেই লিঙ্কটা করা সম্ভব নয়। অফলাইনে অবশ্যই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে ফেস অথেন্টিকেশনের মধ্য দিয়ে এখানে আধার কার্ডের সঙ্গে জব কার্ডটা লিঙ্ক করাতে হচ্ছে। আশা করি সমস্ত কিছু বুঝতে পারলাম। এবার আজকের এই ভিডিওটির আপডেট আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।